অবস্থা কেমন দেখেন, রাস্তার রাস্তা নেই, রাস্তা ও মাই গড, আর মুখ দিয়ে কথা বের হচ্ছে না এই রাস্তায় ড্রাইভ করে। আপনারাই বলুন কি বলা যায় বর্তমান বাংলাদেশের এই পরিস্থিতি দেখে। হ্যাঁ, গাড়ি টানা যাচ্ছে না, রাস্তা দেখতেছি না। ও ও মাই গড, অবশেষে পার করলাম অনেক বড় বড় গর্ত। এখন রয়েছে ছোট ছোট গর্তগুলা। ও মাই গড, এরকম রাস্তা দিয়ে, ওরে বাবা রে বাবা, আমার বাপের জন্ম আসে নাই ওরে ওরে ও যাক, হ্যাঁ হ্যাঁ, অনেক হাঁপিয়ে গেছি। ও মাই গড, হ্যাঁ মনে হয় এভারেস্ট জয় করতে, হ্যাঁ এভারেস্টে চড়ে উঠলেও এরকম মনে হয় হাঁপাইতাম না। এভারেস্ট জয় করে ফেলছি আমি। যাই হোক, আর একটু করে আছে মনে হয় ভাঙাটা, এরপরে ভাঙা আর নাই। যাক, যাই হোক, রাস্তা ভালো দেখা যাচ্ছে। ও মাই গড, যাক এরকম হলে তো চলতো। কাজ চলতেছে নাকি বন্ধ? কাজ তো মনে হয় বন্ধ দেখা যাচ্ছে না কিছু। দেখা হলে ওফ, গ্রামীণ আসলে গ্রামের পরিবেশ হওয়া লাগে এরকম। হ্যাঁ, যেহেতু গ্রাম হলো সহজ সরল সুন্দর পরিপাটি, হ্যাঁ কম লোকের বসবাস, ওই জন্য গ্রামীণ পরিবেশ হওয়া লাগে এরকম। গ্রামীণ পরিবেশ এরকম লক্ষ চক্করের মতো হয়ে যায়, তাহলে আর কি ভালো লাগে গ্রাম বলেন, আপনারাই বলেন। উম খুব সুন্দর, খুব সুন্দর। দুই পাশে সারিবদ্ধভাবে গাছ, রাস্তা, রাস্তার পরে এরপরে রয়েছে আপনার ওই যে এখানে বেশিরভাগ সিএনজি চলে, আর বড় বড় গাড়ি কিছু আছে, ওগুলো হচ্ছে ইট বালু সিমেন্টের। ইট বালু সিমেন্টের হলে ওই সময় এই রাস্তাগুলো ভেঙে যায় আর কি। দেখেন কত সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তা কোথায় পাবেন বলেন? কোথাও পাবেন? কোথায় পাবেন?
যাক, রাস্তা নিয়ে কিছুক্ষণ আগে বদনাম করলাম, এখন রাস্তা নিয়ে সুনাম করতেছি। আসলে ভালোকে ভালো, খারাপকে খারাপ বলাই হচ্ছে একজন দায়িত্ববান ব্যক্তির অথবা দায়িত্ববান পুরুষের কাছে। আপনি যদি সত্যকে যদি মিথ্যা বলেন, মিথ্যাকে যদি সত্য বলেন, তাহলে হবে না। কাউকেও খুশি করার প্রয়োজন নাই। যাই হোক, এখন আমি এই রাস্তাটাতে একটু ভিতরে যাব। ভিতরে গেলে আমি দেখবো যে রাস্তার কি অবস্থা। এখানে একটা জায়গায় চলে আসছি, এই জায়গার মধ্যেও রাস্তার অবস্থা একদম পুরোটা শোচনীয়। ও মাই গড, লক্ষ চক্ষ জীবন হয়ে যাবে এখন মনে হয় যায় সম্ভব। ও মাই গড, দেখেন, ওরে বাবা, ওরে বাবা, রাস্তা, এমন রাস্তা আপনারা কেউ দেখেছেন? এরকম রাস্তা কোথায় আছে বলেন? আপনারা কেউ দেখেছেন? কাঁঠালভাঙ্গার সার্বজনীন বৌদ্ধ বিহার। ও মাই গড, পুরোটা রাস্তা ইট তো ইটেই, রাস্তার অবস্থা খুবই বাজে। এই রাস্তার অবস্থান হচ্ছে রাউজান উপজেলার হরাপাড়া গ্রামের, হরাপাড়া গ্রামের রাস্তা অবস্থা এরকম।